আমার ছেলে মেয়ের মতো আপনাদের কার কার রাত বিরেতে মোমো খেতে মনে চায় হঠাৎ করে? আসসালামু আলাইকুম, চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে। আজকে রেসিপি না, জাস্ট দেখাবো আমি আসলে মোমো বানিয়েছি সেটাই। তো কেমন আছেন সবাই অবশ্যই জানিয়ে দিবেন, আর অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন। আমি প্রথমেই হচ্ছে চিকেনকে নিয়ে নিলাম, চিকেন হচ্ছে টুকরা করে নিয়ে নিলাম ব্লেন্ড করে, তার সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ ব্লেন্ড করে আলাদা দিলাম। তারপরে সব সবজি টবজি, সবজি দেওয়ার কথা ছিল একটু, আমি পেঁয়াজের কলি, তারপরে একটু গাজর কুচা করে দেই, তো বাসায় ছিল না দেখে আর দেই নাই, তো এভাবেই দিলাম। আসলে মোমোটা অনেক বেশি মজা হয়, আমার মেয়ে খেতে এত বেশি পছন্দ করে। আমার মেয়ের যখনই ইচ্ছে হয় তখনই আমাকে বলে আম্মু একটু মোমো বানাই দাও। তো আসলে সব সময় তো আর হয়ে ওঠে না। তো কালকে ও অনেক বলতেছিল, আমার বোনও ছিল, তো সাহস পাইলাম যে একজনে রুটি করে দিলে আরেকজন মোমো বানাইতে বেশি সময় লাগে না, কারণ এগুলাতে একটু হাতে হাতে হইলে সময় লাগে, ইয়ে সময় লাগে না। যাই হোক, পরে আমি সবকিছু রেডি করে এগুলা মেখে নিয়ে চিকেনটা মেখে নিয়ে ম্যারিনেট করে রেখে দিব কিছুক্ষণের জন্য। এখানে সব মশলাপাতি, সয়া সস, সাদা গোলমরিচের গুঁড়া, তারপরে হচ্ছে একটু সামান্য লবণ, আদার বাটা, রসুন বাটা সবকিছু দিয়ে একটু গরম তেল দিয়ে দিলাম। দিয়ে একটু আমি এটাকে, ও আচ্ছা ভিনেগারও দিয়েছিলাম একটু, তো এটাকে ম্যারিনেট করে আধা ঘন্টার মতো রেখে দিব। তারপরে আমি আটাটা করে নিব। তা আমার ছেলে মেয়েকে মোমো আমি যতই দেই তাদের আসলে মন ভরে না। ওদের কথা হচ্ছে আমার যদি অনেকগুলা মোমো তাদেরকে একসাথে বসে খেতে দিই ওরা খেতেই পারবে, মানে এমন অবস্থা, ওরা মোমো এত বেশি পছন্দ করে। আমি আটা টাটা রেডি করে নিচ্ছি, আমার বোনকে বলছি আমি রেডি করে নিচ্ছি, তারপরে তুই একটা করে দিবি আমি একটা করে দিব, এই আর কি। এভাবেই আসলে দুইজন মিলে করে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তখন হচ্ছে রাত বাজে হচ্ছে প্রায় দশটা, আমরা মোমো বানাচ্ছিলাম। তো আমি হচ্ছে আটা করে রুটি বেলে, প্রথমে আমি কয়েকটা রুটি বেলে দিলাম, ওরে বললাম যে তুই একটু শেপ করে নে, পরে ও কিছু শেপ করছে, এরপরে বলে আপু আমি করে দেই তুই, পরে শেপ টেপ করে নিয়ে এগুলা হচ্ছে আমার মেয়ে খাবে হচ্ছে স্টিম, আর ছেলে খাবে হচ্ছে আপনার একটু নিচে নিচে দিয়ে একটু ভাজা ভাজা হবে ওইভাবে। তো ওই দুইভাবেই করলাম, আসলে দুইভাবেই মজা লাগে আমার কাছে। আমার বসাই দিব, এই যে বসাই দিলাম, বসাই দিয়ে হচ্ছে আমি আমার বোনরে বলছি যে সস রেডি করে ফেল, কারণ হইতে টাইম লাগবে না। তো মোমোগুলো আমার রেডি হয়ে গেছে, এগুলো হচ্ছে যেগুলো নিচে দিয়ে একটু মচমচা ওইভাবে, আর আমার মেয়ের জন্য করা হচ্ছে স্টিম, মেয়ের জন্য স্টিম করে নিলাম। তো মেয়ে স্টিমগুলা খাইলো এবং ছেলে হচ্ছে মচমচা, আমরাও খাইলাম সবাই মিলে। খাওয়া দাওয়া করে আসলে রাতে তখন খাইতে খাইতে প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে আমরা খা মোমো খাই। মানে এত মজা হয়েছিল মোমোগুলো, আসলে নিজের কথা নিজের রান্নার কথা নাই বলি, যাই হোক। তো খাওয়ার পরে আমার মেয়ের রিয়াকশন দেখবেন, আমার মেয়ে এত সুন্দর রিয়াকশন দিচ্ছে, তার আসলে মোমো এত বেশি পছন্দ। আমার ছেলে তো মোমো পেয়ে সাথে সাথে সে খাওয়া শুরু করে দিছিল, তার মানে তার তর্সই ছিল না। পরে যায়া হচ্ছে সবাই মিলে বসলাম, বসে খাওয়া শুরু করলাম। আমার হাজবেন্ড তেমন বাই মানে এগুলা তেমন পছন্দ করে না, তারপরে ওকে দুইটা দিলাম, খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে। দেখেন আমার মেয়ের রিয়াকশন দেখেন, মানে সে খেয়ে এত অসুস্থ, তারপরেও সে মানে মোমোটা খেয়ে খুব খুশি। তো যাক আলহামদুলিল্লাহ, ছেলে মেয়ের ভালো লাগছে, এটাতেই আসলে অনেক বেশি ভালো লাগছে। আপনারা সবাই অবশ্যই ভালো থাকবেন। আমার ছেলেও খাচ্ছে, তো পাশে থাকবেন অবশ্যই, পুরা ভিডিওটা দেখবেন। আর সব সময় আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে সবার সাথে ইনশাআল্লাহ।